আলাইহি ওয়া মিনহুম মান কাদা নাহবাহু ওয়া মান ইয়ান্তাজির ওয়া মা বাদদালা তাব ওয়া মা বাদদালু তাবদিলা। মুমিনদের মাঝে তারা তাদের ওয়াদা রক্ষা করেছে, তারা আল্লাহর সাথে কৃত ওয়াদা রক্ষা করেছে, তারা শাহাদাত বরণ করেছে, তারা শাহাদাতের অপেক্ষা আছে, কিন্তু আপোষ তারা করেনি। সম্মানিত ভাইয়েরা, আমাদের রাহবাররা শাহাদাত বরণ করেছে। এখন এটিএম আজহারুল ইসলাম কারাগারে ইন্তজার করছেন। আমরা আশা করব ইনশাল্লাহ এই সরকার অচিরেই ওনাকে মুক্তি দিবেন এবং আমরা সেই প্রচেষ্টা অব্যাহত আছে। সুতরাং দেশ এবং জাতি গঠনে জামাত ইসলাম যে আহ্বান জানাচ্ছে, আমি প্রত্যেকটি দায়িত্বশীল এবং কর্মীদেরকে আহ্বান জানাবো, দেশ এবং জাতি গঠনের জন্য, মানুষকে দিক নির্দেশনার জন্য, সঠিক পথে মানুষকে পরিচালনার জন্য, এবং এখনো কিন্তু ষড়যন্ত্র থেমে থাকে নাই, সেই ষড়যন্ত্র থেকে দেশ এবং জাতিকে উদ্ধার করার জন্য জামাত ইসলাম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। জামাত ইসলাম ভবিষ্যতে গুরুত্বপূর্ণ পালন ভূমিকা পালন করবে।